হ্যালো গাইস, তো কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আকাশের এই আবহাওয়া দেখে আমি আর আলামিন বাজারের উদ্দেশ্যে গেলাম এবং ভাবলাম যে একটু মিষ্টি খাওয়া দরকার। সো যে কথা সেই কাজ, আমরা দুজন মিষ্টির দোকানের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। এখন মিষ্টির দোকানে যায় দেখি যে অনেক রকম মিষ্টি আছে। তো তার মধ্যে আমার সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে চমচম আর হচ্ছে যে সন্দেশগুলো, ঠিক আছে। আসলে সন্দেশ হলে আমার অন্য কোনো মিষ্টি লাগেই না, সেই জন্য আমরা একটা বড় চমচম আর হচ্ছে একটা সন্দেশ নিচ্ছি। আলামিন বলতেছি তুমি কি খাবা? আলামিন বলতেছে না দাদা আমি খাবো না, তাও তাকে জোর করে আমি খাওয়ানোর জন্য মিষ্টি নিলাম। তো এখানে হচ্ছে আমি বড় চমচমটা নিয়ে যাচ্ছি আর হচ্ছে পরে হচ্ছে সন্দেশ আনতেছি। তাই খায়া কিন্তু কোনো রিভিউ দেবো না, জাস্ট আমি খাচ্ছি এইটাই দেখাচ্ছি। আপনারা যে আমাকে গরিব মনে করেন, আমি আসলে গরিব না। তো এইটা হচ্ছে সন্দেশ। তো প্রথম প্রথম খাওয়া দাওয়া এবং প্রথম প্রথম ক্যামেরার সামনে খাওয়া, আসলে আমি বারবার ভাবতেছি যে কী বলবো কী বলবো, কিছুই বলতে পারতেছি না। অনেকবার ক্যামেরা ট্যামেরা বন্ধ করতে বলার পর হচ্ছে আমি আসলে খাবারটা মুখে নিতে পারছি এবং খাওয়া দাওয়ার পর বিশেষভাবে কোনো রিভিউ দিতে পারি নাই, এর জন্য আমি দুঃখিত। কিন্তু এখন বলতেছি আসলে মিষ্টি খুবই সুস্বাদু ছিল। দোকানটা হচ্ছে উল্লাপাড়া গ্যারেজের ওই পাশেই, আপনার হচ্ছে আমগাছতলার পাশে, এইখানে গেলেই দোকান পাওয়া যাবেন। এবং খাওয়া দাওয়া শেষে আমি বিল দিয়ে দিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।